দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা রয়েছি আজকে আফতাবগঞ্জ হাটে। আর আমরা দেখছিলাম এখানে বডি দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে সার কিনতেছি, ছোট বড় মেলাই কিনতেছি।
আচ্ছা, ছোট বারে মিক্সারে কেনাকাটা চলছে।
আমদানি আছে, আমদানি আছে আল্লাহ দিলে।
হ্যাঁ, আমদানি আছে আল্লাহ দিলে। শাহিওয়ালের বাচ্চা
কত মাস
আমরা দেখছিলাম।
বেচা বিক্রি? বাষট্টি
বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছ মাস, ছয় মাস প্লাস।
ছয় মাস, ছয় মাস প্লাস।
আর এটা
এটা চাইলে আটান্ন,
পঞ্চাশ দিই, এটা পঞ্চাশ বলছে, ওটা বাষট্টি।
পঞ্চাশ বলছেন, কত চাইছে? বাষট্টি চাইছে উনি।
না না, এটা পঞ্চাশ বলছে, এটা আটান্ন চাওয়া।
আটান্ন,
বেচা বিক্রি কত? এটা বাহান্ন হলে।
বাহান্ন হলে দেবো।
বাহান্ন হলে দিবে।
আর ওটা বাষট্টি বলছে, ওটা পঁয়ষট্টি চাইছে।
ওটা বাষট্টি, পঁয়ষট্টি চাইছে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
ষাট ভাঙতে বলছে,
কত বলছেন? ষাট ভাঙতে। কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শাহিওয়ালের বাচ্চা।
ব্রাহ্মা নাকি? হ্যাঁ
ব্রাহ্মা, ব্রাহ্মা কি?
ভাই, ব্রাহ্মার মতো কিন্তু ব্রাহ্মা না, ব্রাহ্মার মতো কিন্তু ব্রাহ্মা না,
হ্যাঁ, শাহীওয়াল,
তাই হলে ধরতে হবে।
শাহীওয়াল দেখছিলাম এখানে যে
পঁচপান্ন, পঞ্চান্ন চাওয়া,
পঞ্চান্ন চাইছে। কত বলছেন আপনি?
ছেচল্লিশ, পঞ্চাশ ভাঙে না না,
ছেচল্লিশ। পঞ্চাশ ভাঙে না। শাহিওয়ালের বাচ্চাগুলো।
পঞ্চাশ ভাঙে বেশি।
তুমি এটা করে পাঁচপান্ন ভাঙি পাইতে তোমার কেউ দিত না, এটা তুমি সাতান্ন আটান্ন দিয়ে কিনতে হয়।
শাহিওয়ালের বাচ্চা ষাঁড়।
পঁয়ষট্টি চাইছে ভাই, এক কি আবার
কত চাইছে? কত চাইছে?
পঁয়ষট্টি
আপনি কত বলছেন?
উনষাট
উনষাট।
আর কিছু অল্প।
আর অল্প কিছু আহ কিনবে। হুম,
তো ভাই পার্সেন্ট উঠছে সেই পার্সেন্ট হ্যাঁ কত জোড়া?
সে পার্সেন্ট
কত? জোড়া আঠারো। একশো আঠারো। একশো করে দিই। ভাই এত দুধ ধরলে আর হয় ভাই। কত হবে কও? ষোলো দেন। না না হয় না, চার করে দে যাও। একশো চার বলছি,
একশো চার। কত চাইছে উনি?
উনি দশ ভাঙে না।
দশ ভাঙ্গে না। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে।
কি কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। চল্লিশ ভাঙো না, চল্লিশ চল্লিশ ভাঙা যাবে না সবাই দেখো, চল্লিশ ভাঙা। আরে বিয়াল্লিশ রাতি বাচ্চাটা
রাথি বাচ্চা। আচ্ছা,
বিয়াল্লিশ সাইজে আমি চল্লিশ ভাঙতে বলছি।
চল্লিশ ভাঙতে বলছেন। আচ্ছা, ছোট বড় মিডিয়াম আহ কিনছে না মোমেন ভাই গরুগুলো।
ভাই ঘুর ঘুর।
বাচ্চা বেশ সুন্দর।
কয়টা আছে তোমার? কয়টা? আটটা।
আটটা,
এই চারটে, এই চারটা,
এই চারটা, আটটা,
এটা বাদ
এই সাতটা, এটা বাদ। আচ্ছা, এই সাতটা, আচ্ছা এই সাতটা দেখি আমরা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, দেখছিলাম। আহ
আছে।
খাচ্ছে।
লাগাও দিয়ে দিয়ে বাড়ি যাবো।
দামাদামিটা চলছে, আমরা দেখছিলাম তুমুল হারায়।
ভাই এটা দামাদামি করবো না, গড়ান পঁয়তাল্লিশ করে দাম ভাই।
এতে ভাঙবো না,
হবে না ভাই।
চল্লিশ ভাঙতে বলছি, পঁয়তাল্লিশ করে চাই।
কত বলছেন? কত চাইছে উনি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে আমরা দেখছিলাম।
এই ষাটটা, ওইটা বাদ, আর ওখানে দুই তিনটা দাম দিচ্ছে।
আচ্ছা, এই ষাটটা। আচ্ছা আচ্ছা, কয় কয়টা হয়েছে পর্যন্ত মোমিন? চল একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি গরুগুলো কেমন দাম কিনলাম। মোমিন ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ না?
জি ভাই জি, এখানে একটা আছে মানিকগঞ্জ।
আচ্ছা, কোথায় যাবে? মানিকগঞ্জ। আচ্ছা, এটা কত হয়েছে?
এইটা
হ্যাঁ
এটা হচ্ছে আটত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ দেখছিলাম এখানে।
দেখেন কালার ক্রস।
আচ্ছা, ক্রস, ক্রস কত হয়েছে এটা?
জি তেপ্পান্ন।
তিপ্পান্ন।
জি, আর জোড়া নিচে এদিকে।
আচ্ছা, আরে জোড়া।
জি
আচ্ছা, এই জোড়াটা কত হয়েছে?
জোড়া একশো দশ।
এই চারটা না আরো আছে?
ওইদিকে আছে, ওইদিকে চারটা আছে।
আচ্ছা, এই এই জোড়া একশো দশ। আচ্ছা, ওগুলো কেমন দামের ভিতর আছে ভাই?
ওগুলো ওইটা লালটা আছে আটচল্লিশ, এটা হয়েছে ছেচল্লিশ, আর এই জোড়া নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়া।
হ্যাঁ জোড়া নিচ্ছি।
হ্যাঁ
দেশাল কোয়ালিটি বলতে নাভি কম, ওই দুটো হয়েছে একশো দুই।
হ্যাঁ, একশো দুই।
জি ভাই একশো দুই।
আচ্ছা, এই পাশেরটা
আর ছোট কিছু নিব না, ওইটা না।
ছোট কিছু নেবেন।
হ্যাঁ আর ছোট কিছু সাইওয়ালের বাচ্চা নিব।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।